Audio Jungle.
আমাদের মধ্যে উপস্থিত আছেন সারা বাংলার বিরোধী আন্দোলনের একমাত্র লড়াকু মুখ, আমাদের সকলের জাতীয় কংগ্রেসের অভিভাবক, বর্তমান প্রদেশ প্রচার কমিটির চেয়ারম্যান, প্রাক্তন রেল মন্ত্রী, চারবারের সাংসদ, সারা বাংলা তথা মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কর্মীদের সব সময়ের বল, সাহস, আশ্রয়, ভরসা সেই আমাদের প্রিয় অভিভাবক শ্রদ্ধেয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় উপস্থিত আছেন। আপনারা সকলে জানেন এই পশ্চিম বাংলার সবুজ বিপ্লবের নায়ক, কৃষি মন্ত্রী এক সময় যার দৌলতে বাংলা, মুর্শিদাবাদ জেলা এবং বাংলার প্রতিটি জেলায় আল্লাহ মেঘ দে পানি দে বলে আমাদেরকে অপেক্ষা করে থাকতে হতো, কিন্তু সেই কৃষি মন্ত্রী যিনি রিভার লিফটকে ব্যবহার করে, নদীকে ব্যবহার করে রিভার লিফট করেছিলেন, ইলেকট্রিকের মাধ্যমে সেচের ব্যবস্থা করে বাংলার প্রতিটি জমিকে তিন ফসলে পরিণত করেছিলেন, হাই ইল্ডিং ধান নিয়ে এসেছিলেন, গম চাষের ব্যবস্থা করেছিলেন, সেই মরহুম আব্দুস সাত্তারের সুযোগ্য সন্তান, ছবারের বিধায়ক, জেলা কংগ্রেস সভাপতি শ্রদ্ধেয় জনাব আবু হেনা সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি জয়ন্ত দাস, জয়ন্ত দা, আপনাদের এই ব্লকের অত্যন্ত পরিশ্রমী সভাপতি আব্দুর রাজ্জাক সাহেব, আমার রানীনগর ব্লকের সভাপতি রিয়াজ ভাই সহ ব্লক কংগ্রেস কমিটির সমস্ত নেতৃত্ব, ছাত্র, যুব, আইএনটিইউসি, মহিলা সেবাদল, সর্বোপরি আপনারা কংগ্রেসের কর্মী বন্ধুগণ এবং আমার কথা যারা শুনতে পাচ্ছেন এই অঞ্চলের ব্যবসায়ী ভাইরা, ক্রেতা বিক্রেতা সকলকে জাতীয় কংগ্রেসের তরফ থেকে আন্তরিক সালাম, নমস্কার, শ্রদ্ধা জানাই।
ভিডিওটা করো, ভিডিওটা করো, ভিডিও ভিডিও চলছে চলছে।
আমরা আজকে এখানে এসেছি, সকলে আপনারা জানেন জাতীয় কংগ্রেসের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী জনাব আবু হেনা সাহেবের জন্য আগামী তেইশে এপ্রিল আপনাদের কাছে দোয়া এবং আশীর্বাদ চাইতে আমরা এসেছি। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতে, যে কথাটা বলছিল বিগত পঞ্চায়েতের ইলেকশনের সেই সন্ত্রাসের জবাব দেওয়ার জন্য মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু হেনা সাহেবকে হাত প্রতীকে আপনারা দোয়া করুন, আশীর্বাদ করুন। আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি। আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের অভিভাবক অধীর রঞ্জন চৌধুরী সাহেব বিস্তারিত বলবেন। আমি শুধু বলতে চাই, আমরা কেন জনাব আবু হেনা সাহেবের সাহেবকে ভোট দেব আর অন্যান্য বিরোধীদের ভোট দেব না? এই ভোটটা কেন্দ্রের প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। এই ভোটটা আগামী দিনে ভারতবর্ষ কোন পথে পরিচালিত হবে তার ভোট। এই ভোটটা আমার পঞ্চায়েত নির্বাচন নয়, প্রধান নির্বাচন নয়। তাই ভারতবর্ষের অবস্থাটা একবার চিন্তা করুন। আজকে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে একজন মহিলা বিধায়ক, আর আজকের দিনে উত্তরপ্রদেশে বিজেপি সরকার, সেখানকার পুলিশ প্রশাসনের একজন মহিলা ইন্সপেক্টরের মুখে অ্যাসিড ছুড়ে মেরেছে। সারা ভারতবর্ষে মা বোনেদের সুরক্ষার জন্য আপনারা অন্তত জাতীয় কংগ্রেসের হাত প্রতীক চিহ্নে ভোট দিন। নিশ্চয় ভোলেননি আপনারা। এমন এক হারমাদকে দাঁড়িয়ে উন্মাদ নিয়ে এসেছি। দাদা প্রথমে বলেছিলেন, পরিবর্তনের জন্য আমরা দু হাজার এগারো সালে পঁয়ষট্টিটা সিট নিয়ে মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম। তিনি আজকে বাংলার মুখ্যমন্ত্রী। তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন আমাদের নেতৃত্বের কাছে কাঁদতেন আর বলতেন, এরা আমাকে মেরে ফেলবে। আর তিনি বিগত পঞ্চায়েত ইলেকশনে বাংলার মা বোনেদের বস্ত্র হরণ করালেন তার দলের গুন্ডাদেরকে দিয়ে। নিশ্চয়ই আপনারা কেউ ভোলেননি, ভোলেননি আপনারা সেই চিত্র। বাংলার ঘরে ঘরে ফিফটি পার্সেন্ট মহিলা রিজার্ভেশন পঞ্চায়েতে মা বোনেরা কিভাবে বিডিও অফিসে গিয়ে নমিনেশন করতে গিয়ে নিজেদের সম্মান হানি হলো পুলিশ প্রশাসনের সামনে মমতা ব্যানার্জির নির্দেশে, কারণ তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলনে ছাব্বিশ দিন অনশন করেছিলেন। ছাব্বিশ দিন অনশন করে বাংলার শিল্পে তিনি কফিনের শেষ পেরেকটি পুঁতে দিয়েছেন। বাংলায় কোনো শিল্প নাই। আজকে বেকার যুবক ভাইরা যারা এসএসসি পাশ করে উনত্রিশ দিন অনশন করছেন, তাদেরকে তিনি চাকরির প্রতিশ্রুতি দিতে পারেন না। তিনি কি পারেন নিজে অনশন করে বাংলার শিল্পগুলোকে বাংলা থেকে তাড়িয়ে দিতে? আপনারা লক্ষ্য করে দেখেছেন, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মসিহা। প্রথম বছরেই বলেছিলেন সংখ্যালঘুদের নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছেন, আর মাদ্রাসার এসএসসি পরীক্ষায় পাশ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ঘরের ভাই বোনেরা ওই প্রেস ক্লাবের সামনে আবারও অনশনে বসেছিলেন। তিনি কি করলেন আপনারা দেখেছেন, এটা আমরা বাড়িয়ে বলছি না। ভোরের ফজরের নামাজ আদায় করছিল এসএসসি মাদ্রাসায়, এই পুলিশ মন্ত্রীর নির্দেশে লাঠিচার্জ হলো। যে নামাজ পড়ার সময় ভারত পাকিস্তানের যুদ্ধ গোলাগুলি পর্যন্ত বন্ধ থাকে, আর বাংলার মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সম্প্রদায়ের মসিহা নামাজিদের উপরে লাঠিচার্জ করলো। ভোট দেবেন আপনারা, ভেবে চিন্তে ভোট দেবেন। এরিয়ার সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে শুধু একবার বিবেকের কাছে প্রশ্ন করতে বলছি, আজকে সারা ভারতবর্ষের মানুষ কি খাবে আর কি করবে? আর যদি মালদার সেই আফরাজুলের মতো ক্যান্ডিডেটকে না দেখতে হয়, আগামী দিনে ভারতবর্ষকে যদি বেকার যুবকদের চাকরি সুনিশ্চিত করতে হয়, আমাদের জাতীয় কংগ্রেসের যে ইশতেহার, সেই ইশতেহার সম্বন্ধে দাদা বিস্তারিত বলবেন। ন্যায় প্রকল্প আপনারা অলরেডি শুনে নিয়েছেন। কৃষকদের জন্য আলাদা বাজেট, আমাদের ভারতবর্ষের যে জিডিপি তার সিক্স পার্সেন্ট কৃষক বাজেটের জন্য খরচ করা হবে, থ্রি পার্সেন্ট জিডিপি আমাদের শিক্ষা খাতে খরচ করা হবে। আগামী দিনে চাকরির সংস্থানের কথা বলা হয়েছে, কুড়ি শতাংশ অর্থাৎ পাঁচ কোটি পরিবারকে বছরে বাহাত্তর হাজার টাকা দেওয়া হবে। একশো দিনের প্রকল্পকে দেড়শো দিনের প্রকল্পে পরিণত করা হবে। তাই আগামী ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ রক্ষা করতে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে, আর কোনো মা বোনের শ্লীলতাহানির বিরুদ্ধে আপনাদের সাংবিধানিক অধিকার ভোটাধিকারকে সুনিশ্চিত করতে, ভারতবর্ষের সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে, আপনার নিজেদের অধিকারকে বেছে নিতে এবং বেকার যুবক, ছাত্র, কৃষক, মেহনতি মানুষ, সমস্ত মানুষের স্বার্থে আমাদের জাতীয় কংগ্রেসের প্রার্থী আবু হেনা সাহেবকে আগামী তেইশে এপ্রিল সকাল সকাল বুথে যান, বোতাম টিপে হাত চিহ্নে ভোট দিন। সকলে ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ।